আমি তো রাগ করে বলেই ফেলেছিলাম, আপু আপনি একটু বাচ্চাটাকে সামলান, আমি পারছি না, আমার একদম পা মাজা সব ব্যথা হয়ে গেছে, আমি আর চুল কাটতে পারছি না, অর্ধেক চুল কাটা হয়ে গেছে, আপনি বাসায় নিয়ে যান, আমি আর পারবো না। এমন বিচ্ছু বেবি, আমি এত কষ্ট পাচ্ছিলাম, কারণ রমজান মাস, এমন যদি তিন চারটা বাচ্চা আসে তাহলে তো সারাদিন এমনিতে কভার হয়ে যাবে। আর প্রচুর পরিমাণে প্যারা দেয়, বাবুদের চুল কাটতে অনেক কষ্ট। অনেক ক্ষেত্রে বলেন যে বাবুদের চুল কাটতে কেন আপনারা চারশো পাঁচশো টাকা করে চাচ্ছেন। আসলে বাবুদের চুল কাটার টাকাটা কিন্তু আমরা বেশি চাচ্ছি, কারণ বাবুরা চুল কাটতে দেয় না। অনেক সময় বাবুরা এমন সমস্যা সৃষ্টি করে যাতে চুলটাও সুন্দর হয় না। এটা কিন্তু অনেক বাবুদের আম্মুরা বোঝার চেষ্টা করেন না যে আমার বাবুর চুলটা কেন এমন হয়েছে। তার তার কারণে কিন্তু আমার এই ভিডিওটা নিয়ে যে বাচ্চারা কত পরিমাণে প্যারা দিতে পারে এবং কত পরিমাণে প্যারা আমরা নিতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করা। একটা বাচ্চার চুল কাটতে কিন্তু বেশি সময় লাগে না, দশ থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। কিন্তু দশ থেকে বিশ মিনিট তো দূরের কথা, আমরা পাঁচ ঘন্টার মধ্যেও সে চুলটা কাটতে পারি না, কারণ ওরা প্রচুর পরিমাণে আমাদেরকে প্যারা দেয়, ওদের চুল ঠিকমতো ধরতে পারি না, কাটতে পারি না, কারণ হচ্ছে ওরা কিন্তু বসে না। তো দেখা যায় সেই কারণে আমাদের চুল কাটার অনেক সময় ফিনিশিং হয় না। এটা কিন্তু অনেক মারাই বোঝেন না, বাসায় গিয়ে কিংবা পার্লারে বসে কিন্তু এটা বলেন যে আপু চুলের ফিনিশিংটা সুন্দর হয়নি, এই হয়নি, আঁকা বাঁকা হয়েছে। আপুরা আপনাদেরকে একটা কথাই বলবো যে বাবুরা কি পরিমাণে প্যারা দেয় সেটা কিন্তু আপনারাও জানেন এবং আপনারাও দেখেন। দেখার পরে কিন্তু আপনাদের এই কথাটা বললে আমাদের খুবই কষ্ট লাগে, কারণ আমরা চারশো পাঁচশো যে টাকাটাই নেই না কেন ওদের পিছনে যে শ্রমটা আমাদের হয় সেটা কিন্তু একটা বড় আপুদের চুল কাটতে এমন কখনোই প্রবলেম হয় না। আমরা একটা লেয়ার কাট বলেন কিংবা বাটারফ্লাই কাট বলেন, সেটা কিন্তু আমরা দশ থেকে বিশ মিনিটের মধ্যেই করে ফেলি। এত সুন্দর একটা কাট আসে এবং কাটটা কিন্তু খুবই ক্রিটিক্যাল, তারপরে কিন্তু আমাদের দশ থেকে বিশ মিনিটের মধ্যে হয়ে যায়। তাহলে একটা বাচ্চার চুল কাটতে আমাদের কেন দুই থেকে তিন ঘন্টা লেগে যায়? অনেক ক্ষেত্রেই অনেক আপুরা এসে বলেন যে আপু পাঁচ মিনিটের মধ্যে একটু চুলটা কেটে দেন, বাবুর আর কতটুক চুল আছে বলেন, পাতলা একটু চুল, দুই সাইড থেকে একটু চুলটা ছেঁটে দিবেন, তাতে আপনারা এত টাকা রাখছেন। আপু কেন আমরা এত টাকা রাখছি দেখেন, আমাদের যে সময়ের যে শ্রমটা সেটা কিন্তু আপনারা দিচ্ছেন না। এই বাবুটার চুল কাটতে আমাদের তিন থেকে চার ঘন্টা সময় লেগে গেছে। আর কেন লেগেছে বন্ধুরা তোমরা কিন্তু সেটা নিজেরাই দেখতে পারছো। তো তারপরেও আপুরা বাচ্চাদের সাথে আমাদের কিন্তু খুব ভালো একটা মিষ্টি সম্পর্ক আছে। আমরা কিন্তু বাচ্চাদের এই দুষ্টামি পাগলামি অনেক ভালোবাসি, কারণ বাচ্চারাই কিন্তু এটা করবে, এটাই স্বাভাবিক। আর বাচ্চারা যদি এটা না করতো তাহলে কিন্তু সে বড় হয়ে যেত, সে ম্যাচিউর হয়ে যেত, বাচ্চা থাকতো না। আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি। তারপর আপুদেরকে বলবো, আপুরা তোমরা যারা বাবুদেরকে নিয়ে আসো, অনেক ক্ষেত্রে ওরা এসে লাইট ভেঙে ফেলে কিংবা অনেক প্রোডাক্ট নষ্ট করে ফেলে, তোমরা অবশ্যই চেষ্টা করবে বাবুদেরকে বুঝিয়ে নিয়ে আসার জন্য। যারা আসে যে তোমরা এসে দুষ্টামি করবে না, বসে থাকবে, এটা নিয়ে এটা ধরবে না, ওটা ভাঙবে না। কারণ হচ্ছে হচ্ছে আজকে একটা বেবি এসে একটা দামি একটা আমার শোপিস ছিল, সেটা ভেঙে ফেলেছে। আমি খুব কষ্ট পেয়েছি। আসলে বাচ্চাদের দোষ দিয়ে লাভ নেই, বাচ্চারা এমন করবেই, কিন্তু গার্ডিয়ান যারা আছেন তারা অবশ্যই বাচ্চাদেরকে যেই পার্লারে নিয়ে যান না কেন, যেখানে নিয়ে যান না কেন, একটু সতর্কতা দিকে খেয়াল রাখবেন যাতে বাচ্চারা এটা না করে, এবং আপনারাও বাচ্চাদেরকে একটু বুঝিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন। দেখেন বাবুটা কি পরিমাণে আমাকে প্যারা দিচ্ছিল।
তো এই এক থেকে দুই ঘন্টার মাঝখানে যে খুনসুটিগুলো আমাদের সাথে হয়, আমাদের কিন্তু এটা অভ্যাস হয়ে গেছে এবং আমাদের কিন্তু এখন খুবই ভালো লাগে, কারণ বাচ্চারাই তো এটা করবে। আর বাচ্চাদের এই পাগলামোগুলো আছে দেখেই তারা এত কিউট এবং মিষ্টি, সো সুইট। আমি খুবই বাচ্চাদেরকে পার্সোনালি ভালোবাসি এবং বাচ্চারা হচ্ছে একটা ফুলের মতো নিষ্পাপ শিশু।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।